প্রিয় আপু ও ভাইয়ারা, আসসালামু আলাইকুম। এটা কিন্তু রজনীগন্ধা গাছ। এই যে দেখুন, কলি হয়েছে, ফুল ফুটবে। রাতে কিন্তু গন্ধে ছাদ ভরে যায়। তো আজ কিন্তু সকাল থেকে ভালোই পিটি পিটি বৃষ্টি নামছে। তো 2-1 ঘন্টার জন্য কিন্তু রোদ উঠেছে। তো ভেবেছিলাম আর রোদ নামবে না। তো 2টার পর থেকে একদম এত পানি এবং এত বৃষ্টি নেমেছে, দেখুন প্রতিটা টবে বৃষ্টির পানি জমে গিয়েছে এবং এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি নামছে। দেখেছেন? তো আসলে বৃষ্টির পানিতে কিন্তু গাছগুলো তাদের আগের রূপ ফিরে পায় এবং একদম চকচকে হয়ে গিয়েছে প্রতিটা গাছ। তো কার কেমন লেগেছে জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।